স্বাগতম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা। আজ আমরা অনুশীলনী ৯.২ এর সর্বশেষ অঙ্ক ৩৩ নাম্বারটি করব। এখন তার আগেরগুলো যারা দেখতে পান নাই তারা ডেসক্রিপশনে গিয়ে দেখে নিতে পারবেন, আর যারা চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি। তাহলে এখানে কি বলছে দেখি, প্রমাণ করো যে যে কোনো ত্রিভুজ এবিসি, তাহলে যে কোনো ত্রিভুজ একটা করে ফেলি, ত্রিভুজ এবিসি করলাম, ঠিক আছে, ফ্রি হ্যান্ডে এঁকে নিলাম, ABC করলাম, ঠিক আছে। এবিসি এর জন্য cot A plus cot B সমান 2 cot C হলে AC square plus BC square সমান 2 AB square হবে। তাহলে যেহেতু AC square plus BC square সমান 2 AB square হবে বলতেছে, তাহলে আমরা কাজটাকে সহজ করার জন্য আমি এ বাহুকে এ ধরে নিলাম, এটাকে বি ধরলাম, এটাকে সি ধরলাম, ঠিক আছে। যেহেতু ধরছি তাহলে লিখে ফেলি, মনে করি বা ধরি, যে কোনো একটা লিখলেই হবে। মনে করি বা ধরি ত্রিভুজ এবিসি এ, ত্রিভুজ এবিসি এ কাকে কি ধরছি, বিসি সমান এ ধরছি, বিসি সমান এ, তারপর আপনি কি ধরছেন, এসি সমান বি ধরলাম, এসি সমান বি, আর কি ধরলাম, এবি সমান সি, এবি সমান সি। তাহলে এখন একটু ভালোভাবে লক্ষ্য করুন, যখন ত্রিভুজের কিছু একটা দিয়ে দিয়ে এটা থেকে এটা বের করতে বলছে, ঠিক আছে, আর এটা ত্রিকোণমিতিক একটা বিষয়, তাহলে ত্রিভুজের পরিব্যাসার্ধ আমাদের ধরে নিয়ে কাজ করে নিতে হবে, ঠিক আছে। তাহলে ত্রিভুজের পরিব্যাসার্ধ আর হলে হিসাব করব, ঠিক আছে, ত্রিভুজের পরিব্যাসার্ধ আর হলে, যদি আর হয় তাহলে আমরা এখান থেকে ত্রিভুজের সাইনের সূত্র ইউজ করব, কসের সূত্র ইউজ করব। কেন? দেখুন এখানে cot A plus cot B আছে, কট মানে কি জানি আমরা, সেটা আগে ক্লিয়ার করি। কট মানে আমরা জানি cos by sine, cos by sine। তাহলে আমরা কসও বের করব, সাইনও বের করব, প্রত্যেকটা বাহুর কস আর সাইনের ইয়াটা বের করার চেষ্টা করব, মানে প্রত্যেকটা কোণের, ঠিক আছে। এখানে কোণ লাগিয়ে দিব। মূলত আমার বিষয়টা হলো কট মানে কি, কস বাই সাইন। তাহলে আমরা সাইনেরটা আগে বের করে ফেলি ত্রিভুজের সাইনের সূত্র অনুসারে, ত্রিভুজের কিসের সূত্র অনুসারে, ত্রিভুজের সাইন এর সূত্র অনুসারে, ঠিক আছে। ত্রিভুজের সাইনের সূত্র কি আছে আপনার জানি, যে কোনো একটা বাহু ধরবো, তার বিপরীত কোণ ভাগ আকারে দেখাবো, ঠিক আছে। আমি এ বাহু ধরলাম, এ বাহুর বিপরীত কোণ কি, এ কোণ, তাহলে এ কোণের সাইন অনুপাত হবে ঠিক একইভাবে সমান, এর পরবর্তী বাহু কোনটা, বি বাহু আছে, বি বাহুর বিপরীত কোণ কোনটা, বি কোণ, তাহলে বি কোণ সাইন বি কোণ হবে সমান দিয়ে একইভাবে সি বাহুর বিপরীত কোণ হলো সি, তাহলে ছোট সি এর বিপরীত কোণ হলো এই সি কোণ, মানে বড় হাতের সি, সমান 2r, মানে পরিবৃত্তের দ্বিগুণ হবে। যেহেতু এটা ত্রিভুজের সাইনের সূত্র অনুসরণ করতেছে, ওখানেই আছে সাইনের সূত্রে। তাহলে একইভাবে এখান থেকে আমরা কি বের করে ফেলতে পারি, সাইনের মান বের করে ফেলবো, ঠিক আছে। তাহলে এ বাই সাইন এ সমান, এরা যেহেতু একজন আরেকজনের সমান, তাহলে এ বাই সাইন এ সমান আমরা 2r লিখতে পারি। 2r লিখে এখান থেকে আমরা সাইন একে ওই পাশে পাঠিয়ে দিব, তাহলে এ বাই টু আর, মানে জায়গা অদল বদল করতেছে আর কিচ্ছুই করে নাই, মানে টু আরটা এখানে আসতেছে, সাইন এটা এদিকে যাচ্ছে গা। একটু ভালোভাবে দেখুন, ভাগাকারে থাকা সাইন এটা এদিকে গেলে গুণাকার রূপ লাভ করতেছে, আর টু আরটা এখানে এমনিতে আছে, সেটা যখন এদিকে চলে আসবে ভাগাকার রূপ লাভ করবে। ঠিক আছে, আশা করি ক্লিয়ার আপনারা। একইভাবে তাহলে সাইন এ সমান বের করে ফেলছি, একইভাবে এটাও করবো, B by sine B, B by sine B সমান টু আর ধরবো, ধরে একইভাবে আমরা B by two R, B by two R সমান সাইন বি লিখে ফেলতে পারতেছি। একইভাবে এর পরেরটা সি বাই সাইন সি আছে, সি বাই সাইন সি সমান টু আর আছে, একইভাবে সি বাই টু আর সমান সাইন সি লিখে ফেলতে পারতেছি। সাইনেরগুলো সব বের হয়ে গেছে, এখন কসেরগুলো বের করব। তাহলে ত্রিভুজের কোসাইন সূত্র অনুসারে, ত্রিভুজের কোসাইন অনুসারে পাই, কোসাইন সরি এখানে আকার হবে, কোসাইন অনুসারে, কোসাইনের সূত্র অনুসারে পাই মূলত, তাহলে ঠিক আছে। তো কোসাইন সূত্র অনুসারে কস এ মানে এক কোণের সাপেক্ষে যদি আমি কস অনুপাতকে ইউজ করি, তাহলে এক কোণের সাপেক্ষে কস অনুপাত ইউজ করলে একটা সূত্র আছে B square plus C square minus A square divided by two BC। তাহলে এগুলোই আমরা লিখব, B square plus C square minus A square divided by two BC। ঠিক আছে, মানে মূলত এটা বোঝায় যে আপনি যে কোণটাকে কস অনুপাত ইউজ করবেন সেটার পার্শ্ববর্তী দুইটা বাহুর বর্গের যোগফলের থেকে বিপরীত বাহুর বর্গের বিয়োগফল হয়ে ভাগ করবেন পার্শ্ববর্তী দুইটা বাহুর গুণফল গুণ দুই। এতটুকু বোঝা হয়? তাহলে এতটুকু ক্রিটিক্যাল না করে এতটুকু মুখস্থ রেখে দেন। কস বি সমান বি কোণের জন্য হইলে তাহলে আপনি আর কি আছে বি কোণ ছাড়া, আপনি একটু ভালোভাবে লক্ষ্য করুন, বি কোণের পার্শ্ববর্তী কে কে আছে, এ এবং সি আছে, তাহলে C square plus A square লিখতে পারেন, C square plus A square, আর দূরবর্তী কে আছে বি, তাহলে বি স্কোয়ার ডিভাইডেড বাই যেগুলো পার্শ্ববর্তী আছে সেগুলোকে গুণাকারে দেখান। ক্লিয়ার? এরপর কস সিটা আমরা সরাসরি করে ফেলি, কস সি সমান লিখে ফেলতে পারি A square plus B square, C কোণের দেখুন পার্শ্ববর্তীটা কি আছে, এ আর বি আছে, তাহলে A square plus B square minus C square, minus C square divided by two A B. Clear? এতটুকু বুঝতে পারছি? এখন আমাদের বাম পক্ষ দেওয়া যেটা আছে সেটা লিখি, cot A plus cot B সমান টু কট সি। ঠিক আছে, এতটুকু থেকে লিখতে পারি। এখন দিয়ে লিখে ফেলবো cot A plus cot B plus cot B সমান টু কট সি। ক্লিয়ার? এতটুক থেকে আমরা ভেঙে লিখতে পারি কট এ মানে কি, cos A by sine A, cos A by sine A plus cot B মানে cos B by sine B, cos B by sine B সমান দিয়ে টু কট সি মানে কি two into cos C by two sine C, cos C by sine C. এতটুকু বুঝে গেছি। যার যার মানগুলো বসানোর পালা, এবার যার যার মানগুলো বসাবো।
তাহলে প্রথমে cos A by sin A ছিল, cos A divided by sin A, cos এর মান কত, sin এর মান কত দেখে নিই। দেখুন cos এর মান হলো B square plus C square minus A square divided by 2 BC, R sign এর মান কত এ বাই 2 আর, ঠিক আছে। ঠিক একইভাবে আমরা এর পরেরগুলো বসিয়ে দিব। তারপরটা কি cos B by sin B, তো cos বির মানটা আমি এখানে সরাসরি বসিয়ে দিই, C square plus A square minus B square সমান 2 সি এ। আপনারা নাইলে ব্যাকে গিয়ে একটু দেখে ফেলতে পারবেন, ক্লিয়ার। এখন আপনার cos নিচে ছিল sin B, sin বির মান আমরা বের করছিলাম বি বাই 2 আর, ওকে। সমান দিয়ে আমরা এখানে cot সির মান লিখব 2, cot সির মানগুলো কি কি পেয়েছি আমরা সেটা লিখি। cot সির মান পেয়েছি আপনাকে দেখিয়ে দিই, cot C সমান পাইছি এটা, আর sin C সমান পেয়েছি এটা। তাহলে লিখতে পারি A square plus B square minus C square divided by আমরা কি পেয়েছিলাম 2 এ বি, এখানের মধ্যে লিখব সি বাই 2 আর। মানে মূলত আমরা উপরে cos A by sin B, আবার এখানে হলো cos B by sin B, আর এখানে 2 into cot C cos C by sin C। এতটুকু মানগুলো জাস্ট বসিয়ে দিছি, আর কিচ্ছুই করিনি। এখানের মধ্যে জাস্ট উল্টিয়ে দিব, যেহেতু ভগ্নাংশ দুইটা, ভগ্নাংশের হর লব ভগ্নাংশ হর ভগ্নাংশ, লব ভগ্নাংশ হলে নামিয়ে লিখতে হয়, তাহলে B square plus C square minus A square divided by 2 BC আছে লিখলাম। আর হর যদি ভগ্নাংশ হয় উল্টিয়ে লিখতে হয়, তাহলে 2 আর বাই এ হয়ে যাবে, যেটা উপরে ছিল সেটা নিচে, যেটা নিচে ছিল সেটা উপরে। এখন এটাও একইভাবে C square plus A square minus B square, আর নিচে আছে আপনার 2 সি এ। এখন এটাকে উল্টিয়ে লিখবো, তাহলে 2 আর উপরে চলে যাবে, নিচে থাকবে বি, সমান দিয়ে আরগুলো বাদ বাকিগুলো এখানে লিখি। 2 ইন্টু আপনার এখানে কি কি আছে দেখুন, A square plus B square plus C square minus C square divided by 2 A B into উল্টিয়ে দিব, মানে 2 R divided by C. Clear, এতটুকু বুঝতে পারছি? এখন 2 2 কেটে যাবে, 2 2 কেটে যাবে, গুণের সময় লবে হরে কাটাকাটি যায়, তাহলে কাটাকাটি হয়ে গেল এতটুকু। এতটুকু যদি কাটাকাটি হয়ে যায়, এখন এখান থেকে করা শুরু করা যেতে পারে। দেখুন ভালোভাবে আর কি বেঁচে আছে সেটাই লিখি আগে। উপরে আছে আপনার B square plus C square, B square plus C square minus A square, নিচে আছে বিসি দিকে, তার মানে এ বিসি লিখে ফেলতে পারতেছি আমরা। এখানে প্লাস আছে লিখলাম, এখান থেকে এখানে দেখুন C square plus A square minus B square আছে, এরপর এখানে দেখুন এ সি আর বি, তার মানে এ বি সি লিখে ফেলতে পারতেছি। একটু ভালোভাবে লক্ষ্য করুন, এখানে উপরে আরও আছে, তাহলে আর গুণ আকারে লিখে ফেলতে পারতেছি। ওকে, আরটা এই পুরোটার সাথে গুণ আকারে আছে, একইভাবে এই আরটাও এই পুরোটার সাথে গুণ আকারে আছে, তাহলে এখানে বাইরে আর লিখে ফেলতে পারতেছি। একইভাবে এখানে দেখুন 2 ইন্টু ভাগ দিয়ে এ বি সি দেখতেছি, এ বি সি লিখে ফেলবো। এখানে R into A square plus B square minus C square হচ্ছে, A square plus B square minus C square আমরা লিখে ফেলতে পারতেছি। ক্লিয়ার? এতটুকু করার পর এখানের মধ্যে দেখুন এখানে দেখুন, এখানে এবার লসাগু নিব, যেহেতু দুইটা ভগ্নাংশের লসাগু হচ্ছে তাহলে এখানে এবিসি লসাগু হবে। এবিসি যদি লসাগু হয়, দেখুন এখানেও আর গুণ আকারে আছে, এখানেও আর গুণ আকারে আছে, তাহলে আর গুণ আকারে দেখিয়ে উপরে B square plus C square minus A square আছে লিখে ফেললাম, প্লাস আছে লিখলাম, আরগুলো লিখে ফেলবো C square plus A square minus B square. আমরা যদি হর দ্বারা বা লব দ্বারা গুণ করি তাহলে কোনো প্রকার ঝামেলা হবে না, এখানের মধ্যে যেমনটা আছে ঠিক এমনটাই বসবে। ক্লিয়ার? আর কারণ এখানে এবিসি যেটা লসাগু, লসাগুর সাথে হর দোনোটাই মিলে গেছে, তাহলে আর কোনো চিন্তা নেই। এখন টু ইন্টু এখানে কি আছে আপনার R into A square plus B square minus C square divided by ABC আছে, এবিসি লিখে ফেললাম। এখন একটা কথা মাথায় রাখবেন যে সমান চিহ্নের দুই পাশে হরে হরে কাটাকাটি যেতে পারে, লবে লবে কাটাকাটি যেতে পারে। তাহলে এবিসি হর এবিসি হর মিলে গেছে, দুই দিকের হর মিলছে, কীভাবে দুই দিকের লব মিলে গেছে, তাহলে কাটাকাটি হয়ে গেল। তাহলে এখানের মধ্যে দেখুন বি স্কোয়ার থেকে বি স্কোয়ার বিয়োগ হয়ে গেছে, তাহলে বাদ হয়ে যাক। তারপর আপনার এখানে এ স্কোয়ার থেকে এ স্কোয়ার বিয়োগ হয়ে গেছে, দেখতেছি এগুলো দুটোটা যোগ আকারে আছে, তাহলে যে দুইটা যোগ আকার আছে সেটা লিখে ফেলি। সি স্কোয়ার আর সি স্কোয়ার যোগ করলে কত হয় টু সি স্কোয়ার। ক্লিয়ার? এতটুকু বোঝার পর এখানের মধ্যে লক্ষ্য করুন, এখানে তাহলে থাকলো two into A square plus B square minus C square, A square plus B square minus C square, ঠিক আছে। দেখুন দুই দিকে টু টু এসে গেছে, টু টু কেটে গেছে, আর বাদ বাকিগুলো লিখে ফেলতে পারি। সি স্কোয়ার এখানে আছে, আর এদিকে square plus B square minus C square আছে, তাহলে A square plus B square minus C square লিখে ফেললাম। এখান থেকে সি স্কোয়ারকে আপনি এই পাশে নিয়ে আসুন, তাহলে সি স্কোয়ার এই মাইনাস সি স্কোয়ারটা এই পাশে চলে আসলে প্লাস সি স্কোয়ার হবে, আর এদিকে আছে আপনার A square plus B square. একটু উপরের দিকে লক্ষ্য রাখবো, তার আগে এটা শেষ করি। সি স্কোয়ার সি স্কোয়ারে হয় টু সি স্কোয়ার, আর আছে A square plus B square. Clear? এতটুকু বুঝতে পারছি। এখন সি মানে কি সেটা দেখি, বি মানে কি দেখি, এ মানে কি দেখি। আমাদের প্রথমে ধরে নেওয়া মান অনুসারে এ মানে হলো বিসি, বি মানে হলো এসি, আর সি মানে হলো এবি। তাহলে টু সি স্কোয়ার না লিখে সি মানে কি দেখছিলাম আমরা এবি, তাহলে এবি লিখলাম, স্কোয়ার করে দিলাম। আর এ মানে কি দেখছিলাম আমরা বিসি, বিসি স্কোয়ার করে দিই, প্লাস বি মানে আমরা কি দেখছিলাম এ সি দেখছিলাম, স্কোয়ার করে দিই। মানে যার যার মানগুলো বসিয়ে দিছি জাস্ট, আর কিচ্ছুই করি না এখানে। তাহলে এতটুকু যদি বুঝতে পারি যে সি মানে এবি ছিল, এ মানে বিসি ছিল, বি মানে এসি ছিল, যার যার মানগুলো বসিয়ে দিছি। এখন একটু ঘুরিয়ে দিই, সমান চিহ্নের ডান পাশেরগুলো সব বাম পাশে এসে যাক, বাম পাশেরগুলো ডান পাশে চলে যাক, কোনো প্রকার ঝামেলা নেই। বি স্কোয়ার, আমরা B square plus C square যে লেখা যে কথা, A square plus B square লেখাও, sorry A C square plus B C square লেখাও একই কথা, ঠিক আছে। সমান দিয়ে আমরা টু এ বি স্কোয়ার লিখে ফেলতে পারলাম। এটাই আমাদের প্রমাণ করতে বলছে। দেখুন এটাই প্রমাণ করতে বলছিল A C square plus B C square সমান টু এ বি স্কোয়ার। তাহলে এটাই যেহেতু প্রমাণ করতে বলছে, তাহলে প্রমাণিত বা প্রুফড একটা লিখে দিলেই হইল। তাহলে এর আগেরগুলো যারা দেখতে পান নাই তারা ডিসক্রিপশনে গিয়ে দেখে নিতে পারবেন।